বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা ফেস প্যাক শেয়ার করব যেটা ব্যবহার করলে ত্বকের বয়স চল্লিশ থেকে তিরিশ হয়ে যাবে। সত্যি বলছি বন্ধুরা, এই ফেস প্যাকটা একটা ম্যাজিক্যাল একটা ফেস প্যাক। বন্ধুরা, একবার ব্যবহার করলেই কিন্তু তোমরা রেজাল্ট লক্ষ্য করতে পারবে। স্কিনের রিঙ্কেলস কম করে তুলবে, স্কিনের ফাইন লাইন দূর করতে সাহায্য করবে, ডার্ক স্পটকে লাইটেন করে তুলবে, স্কিনকে একদম চকচকে টান টান করে তুলবে, একদম glass skin হয়ে উঠবে। এই ফেস প্যাকটা পিম্পল স্পট থাকুক বা অ্যাকনে স্পট থাকুক, সেটাকেও লাইটেন করতে সাহায্য করবে। বন্ধুরা, স্কিনের মধ্যে একটা ইনস্ট্যান্ট জেল্লা ফিরিয়ে আনবে। এটা একদম ন্যাচারাল হোম রেমেডি, এর কোনো সাইড ইফেক্ট নেই, এটা কোনো রকম হার্মফুল নয়, এটা একদম ন্যাচারাল জিনিস দিয়েই কিন্তু এই ফেস প্যাকটা তৈরি। আর তোমরা যদি চাও তাহলে অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে ইউজ করতে পারো, কিন্তু আমার মনে হয় না যে এটার প্যাচ টেস্ট করার কোনো প্রয়োজন আছে, কারণ এটা একদম ন্যাচারাল, এর মধ্যে কোনো রকম কোনো কেমিক্যাল নেই। তাও স্কিন অ্যালার্জি বা সেন্সিটিভ স্কিনের জন্য চাইলে তোমরা প্যাচ টেস্ট করে ইউজ করতে পারো। তো এরপরে আমি ফেসে এটা অ্যাপ্লাই করব। এটা বানাতে কি কি লাগছে এবং কিভাবে ব্যবহার করতে হবে দেখে নাও তাহলে। তো বন্ধুরা, এই প্যাকটা বানানোর জন্য লাগবে ফ্ল্যাক্স সিড, এটাকে বাংলাতে তিসি বলে। এটা তোমরা মার্কেটে বা অনলাইনে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক তেমনই কিন্তু স্কিন এবং হেয়ারের জন্য উপকারী। এক চামচ তিসি নিয়ে নেব, হাফ কাপ মতো জল একটা পাত্রে অল্প গরম হয়ে এলে এতে অ্যাড করব তিসিটা। তারপর এটা অল্প ফুটে এলে, যখন বেশ কিছুক্ষণ ফুটে আসবে, তারপরে কিন্তু অ্যাড করব এক চামচ মতো চালের গুঁড়ো। এরপর এটা ফুটিয়ে নেব, ভালোভাবে মিক্সড করে নেব। এই রকম টেক্সচারে থাকবে, খুব মোটা বা পাতলা নয়, জেল টাইপ থাকবে। দেখো এইরকমই থাকবে টেক্সচারটা। এরপর এটা এভাবেই রেখে দেব, ঠান্ডা হয়ে গেলে তারপর এটা ফেসে অ্যাপ্লাই করব। বন্ধুরা, ফ্ল্যাক্সিডের এই যে জেলটা স্কিনের জন্য ভীষণ উপকারী, ড্যামেজ স্কিনকে রিপেয়ার করে, স্কিন ট্যানকে লাইটেন করে, নতুন করে স্কিনের জেলটা ফিরিয়ে আনে। পুরো ফেসে এটা অ্যাপ্লাই করে নাও। পুরো ফেসে এটা অ্যাপ্লাই করার পর দশ মিনিটের জন্য এভাবেই রেখে দাও। তারপর এটা ঠান্ডা জল দিয়ে ফেসটা ধুয়ে ফেলো। দেখতেই পাবে বন্ধুরা ফেসটা কতটা গ্লো করছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি জাস্ট নর্মাল ওয়াটারেই আমি ফেসটা একবার ধুয়ে এলাম। দেখো ফেসের মধ্যে গ্লো দেখো তোমরা কতটা এটা কাজ করে। দেখো তোমরা যদি এটা রেগুলার ব্যবহার করো তাহলে ভাবো তোমাদের স্কিনের টেক্সচার কতটা চেঞ্জ হয়ে যেতে পারে।
বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে তোমরা তিন দিন ব্যবহার করতে পারো। ফ্ল্যাক্সিডের এত গুণাগুণ রয়েছে যে তোমরা যদি এটা রেগুলার ব্যবহার করো তাহলেই কিন্তু তোমরা পার্থক্য দেখতে পাবে। স্কিনের মধ্যে যত স্পট থাকবে সেগুলোকেও লাইটেন করবে এবং বয়সের ছাপও কিন্তু পড়তে দেবে না। ভীষণ স্কিন টাইটেনিংয়ের জন্য ভীষণভাবে কাজ করে।
এরপর তোমরা যে কোনো টোনার কিংবা অ্যালোভেরা জেল ব্যবহার করে নিতে পারো, আর আমি এখানে রোজ টোনার ব্যবহার করে নিচ্ছি। জাস্ট ট্যাপ ট্যাপ মোশনে আমি এখানে রোজ টোনারটা ব্যবহার করে নেব। তোমরা চাইলে অ্যালোভেরা জেলও বা কোনো লাইট, যদি ভীষণ ড্রাই স্কিন হয় তাহলে তোমরা কোনো লাইট ময়শ্চারাইজারও ব্যবহার করে নিতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা একবার অ্যাপ্লিকেশনে কতটা গ্লো করছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে আমি প্রচুর skin care related video share করতে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।